ঢাকার রাস্তায় ঘুরে বেড়ালেন জনপ্রিয় তুর্কি সিরিয়াল কুরুলুস উসমান সিরিজের নায়ক Burak Ozcivit. রোববার গুলশানে অবস্থিত একটি প্রতিষ্ঠানের শোরুমে হাজির হন এই তারকা। এ সময় বুরাককে এক নজর দেখতে সড়কে ভিড় জমান শত শত মানুষ। তাদের সামনেই ঢাকার রাস্তায় খোলা জিপে ঘুরেছেন এই অভিনেতা। এরপর ভক্ত ও সাধারণ মানুষের সঙ্গে হাত নেড়ে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। রোববার র্যাডিসন ব্লুতে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড আয়োজিত Transformation Journey with Burak Ozcivit শীর্ষক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। বাংলাদেশে নিজের এত ভক্ত দেখে উচ্ছ্বসিত তুর্কি সিরিজ কুরুলুস ওসমানের অভিনেতা Burak Ozcivit বলেন, আমি পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছি, পাকিস্তান, ভারতে গিয়ে অনেক ভক্ত দেখেছি, কিন্তু বাংলাদেশিদের মতো এত আবেগী পাগল ভক্ত দেখিনি। তারা আমাকে এতটা ভালোবাসে সত্যিই ভাবিনি। বুরাক বলেন, আমি কয়েকটি জনপ্রিয় সিরিজ করেছি, তার মধ্যে কুরুলুস ওসমান আপনাদের কাছে সবচেয়ে বেশি পছন্দ। আপনারা আমার সিরিজ দেখেন তা আমি জানি। এ সময় তিনি সবাইকে হাত নাড়িয়ে ও ইশারায় নিজের ভালোবাসা প্রকাশ করেন। অনুষ্ঠানে সিঙ্গারের পক্ষ থেকে জানানো হয়, এবছরের শুরুতে প্রতিষ্ঠানের নতুন লক্ষ্যের সঙ্গে মিল রেখে একটি অত্যাধুনিক ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, নতুন কনসেপ্ট স্টোর ও ওয়ার্কস্পেস সহ বেশ কিছু রূপান্তরের ঘোষণা দেয় সিঙ্গার বাংলাদেশ। এই রূপান্তরের মাধ্যমে বাংলাদেশে কচ গ্রুপ ও আর্চেলিকের বৈশ্বিক দক্ষতা ও মান নিয়ে আসা হয়েছে। প্রসঙ্গত, Burak Ozcivit একজন তুরস্কের অভিনেতা। উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় অনেক ভক্ত অনুসারী তার।